আজকের রেসিপি বেলের সরবত। এই গরমে সবার প্রিয় বেল দেখতে পাচ্ছেন। আর এখানে একটা বেল আছে, এখানে চিনি আছে আর একটু বিট নুন আছে। আজকে আমার বেলের সরবত করব আমি। আর এতে লাগছে ঠান্ডা জল। এখানে ঠান্ডা জলের একটা বোতল আছে, চিনি, সামান্য বিট নুন দিতে হবে, আর এই বেল। এটাকে আমি বেলটাকে ফাটিয়ে পাল্পটা বার করে নেব। বেলটা ফাটিয়ে আমি পাল্পটাকে বার করে নিয়েছি, পুরোটা না, অর্ধেকটা পাল্প আমি বার করে নিয়েছি। এই যে পাল্পটা রয়েছে, এটাকে আমি অল্প জল দিয়ে দিয়ে ওটাকে চটকিয়ে রসটা বার করে নেব। তারপর ঠান্ডা জল, চিনি আর লবণ, অল্প একটু বিট নুন মিশিয়ে সার্ভ করব। এই যে পাল্পটাকে বার করে নিয়েছি, আর এই জল রেখেছি, এতে একটু চিনি আর সামান্য একটু বিট নুন, এইটুকু বিট নুন দিয়ে এটাকে আমি গুলিয়ে নেব। সামান্য বিট নুন আর একটু সামান্য বিট নুন আর চিনি দিয়ে আমি এটা গুলিয়ে নেব। এবার আমি শরবতটা, বেলের শরবতটা করে ফেলবো। এবার আমি এই চিনির রস করেছি আর একটু সামান্য নুন দিয়েছি, দিয়ে এটাকে আমি দুটো গ্লাসে ভরে দেবো। আর তাতে দিয়ে দেবো বেলের পাল্প, তাতে দিয়ে দেবো ঠান্ডা জল।
এবার আমার বেলের শরবত রেডি হয়ে গেল। হ্যাঁ দেখো একটু শরবত খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, মিষ্টিও ঠিক, আর ঠান্ডাও হয়েছে।
ঠান্ডা হয়েছে? ঠান্ডা জল দিয়েছি, বরফ দিইনি, ঠান্ডা জল দিয়ে বেলের শরবত রেডি।
গরমকালে খুবই ভালো লাগছে।